হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো শফিকের যে একটি ভিডিও ভাইরাল হয়েছে ইনস্টাগ্রাম থেকে, সেই ভিডিওটা নিয়ে শফিক খুব দুঃখিত। তাই সেই শফিক নিজে মুখে কিছু বলতে চাই। তো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আশা করি অনেক ভালো আছেন। আর আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য, আর আপনারা এই ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন। তো কিছুদিন আগে আমার একটা ভিডিও পোস্ট হয়েছে, হালকা একটু খারাপ ভিডিও। তো ওই ভিডিওটার জন্য অনেকে আমাকে নিয়ে আবল তাবল কথা বলছেন, আপনাদের মনে যা আসে তাই নিয়ে আমাকে ভিডিও করছেন। তারপর অনেকে বলছেন যে শফিক ভাইরাল হওয়ার জন্য ভিডিওটা পোস্ট করেছে। তো আপনারা কি দেখেছেন আমার ইনস্টা আইডিতে বা ফেসবুক আইডিতে এই ভিডিওটা পোস্ট আছে? তো এই ভিডিওটা আমার একটা ফ্রেন্ডের কাছে ছিল। তো সে যখন জানতে পেরেছে আমি পল্লীগ্রাম টিভিতে ভিডিও করি না, তখন সে ভিডিওটা তার ইনস্টা আইডিতে ছেড়ে দেয়,
দেখুন, ওটা তাদের একটি পার্সোনাল ভিডিও ছিল, কিন্তু সেই ভিডিওটা সে তো বলছে যে তার আইডি থেকে মানে পোস্ট করা হয়নি, অন্য একটি আইডি থেকে পোস্ট করা হয়েছে। তো যাই হোক, তাকে ফাঁসানোর জন্য হোক বা যে কারণেই হোক, সেই ভিডিওটি সে পোস্ট করেছে এবং সে তুলেও নিয়েছে। আর এখন যেটা ভাইরাল হয়েছে সেটা দেখবেন স্ক্রিন রেকর্ডার ভিডিও, সেও নিজে মুখে বলল।
ভিডিওটা স্ক্রিন রেকর্ড করে নিয়েছে। আপনারা অবশ্যই দেখবেন যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেটা স্ক্রিন রেকর্ড। তো ওটা নিয়ে আমি আর কিছু বলবো না। আর ওই ভিডিওটা পোস্ট হওয়ার কারণে আপনারা অনেকে আমাকে খারাপ বলছেন যে আমি অনেক খারাপ ছেলে, ভিডিওটা যেরকম দেখতাম সেরকম না, শফিক অনেক অনেক খারাপ ছেলে, অনেকরকম বলছেন, গালাগালি করছেন। তো তাদেরকে বলছি, আমি আজ 5 বছর ধরে ফানি ভিডিও করছি। আপনারা অনেকে আমার ভিডিও দেখে আনন্দ করেছেন, হেসেছেন, কিন্তু কেউ আপনারা একবার জানার চেষ্টা করেছেন যে আমি ভিডিওর বাইরে আনন্দে আছি বা ভালো আছি কিনা? কেউ জানার চেষ্টা করেননি। আর আজ যখনই আমরা একটা খারাপ ভিডিও পোস্ট করলো, তখনই আপনারা আমাকে নিয়ে খারাপ খারাপ কথা বলছেন, আপনাদের মনে যেটা আসছে সেটা নিয়ে আমাকে নিয়ে ভিডিও করছেন। কিন্তু কেউ আপনারা একবার আমাকে SMS করেননি ইনস্টাতে যে ভাই তুমি এরকম কাজ করেছো, তোমাকে নিয়ে ভিডিও করবো, কেউ বলেননি। শুধু আপনাদের মনে যেটা এসেছে সেটা নিয়ে ভিডিও করেছেন। আবার অনেকে বলছেন যে শফিক ভিডিওটা পোস্ট করেছে বলে পল্লীগ্রাম টিভি থেকে বাদ দিয়েছে। তো আমাকে পল্লীগ্রাম টিভি থেকে বাদ দেওয়াই হয়নি, কিছু কিছু কারণের জন্য আমি পল্লীগ্রাম টিভি।
দেখুন বন্ধুরা, আপনারা এর আগে অনেক ভিডিও দেখেছেন যে শফিককে নাকি পল্লীগ্রাম টিভি থেকে বাদ দেওয়া হয়েছে, তাকে আর পল্লীগ্রাম টিভিতে কাজ করতে দেওয়া হবে না। তা সেই কথাটা তো নিজের মুখেই শুনলেন যে এরকম কিছুই হয়নি, তার পার্সোনাল কারণের জন্য সে পল্লীগ্রাম টিভি থেকে বেরিয়ে এসেছে। তো আপনারা যে বলছিলেন যে শফিককে তারা বাদ দিয়েছে, তো এমনটা নয়, সেটা তো শফিক নিজের মুখেই বলে দিল। আরেকটি কথা, মানে শফিক যে পল্লীগ্রাম টিভি থেকে চলে এসেছে এটা সত্য, তাই বলে যে শফিক পল্লীগ্রাম টিভিতে আর ফিরবে না এমনটা নয়, সে আবার হয়তো পল্লীগ্রাম টিভিতে ফিরবে। তো বন্ধুরা,
কিছু কিছু কারণের জন্য আমি পল্লীগ্রাম টিভি থেকে চলে এসেছি, মানে ভিডিওটা পোস্ট হওয়ার 10-12 দিন আগে আগে আমি চলে এসেছি পল্লীগ্রাম টিভি থেকে। কিছু কারণ আছে, তো আমি ওটা বলবো না, কারণ যেহেতু আমাকে পল্লীগ্রাম টিভি থেকে এত বড় করেছে আর আমি পল্লীগ্রাম টিভির দ্বারা এত বড় হতে পেরেছি, তো তাদের জন্য আমি কিছু খারাপ কথা বলবো না। আবার আপনারা হয়তো দেখেছেন যে আমি বলেছিলাম একটা ইমরান বলে ছেলেকে যে কিছু মানে 99% ছেলের মধ্যে সবাই প্রেম করে, তো তাদেরও লাইফে কিছু পার্সোনাল থাকতে পারে, তাদের মোবাইলে আছে বা না থাকতেও পারে। তো আমার পার্সোনাল কিছু ছিল, সেটা পোস্ট হয়েছে, তাই নিয়ে আপনারা আমাকে অনেক খারাপ কথা বলছেন। আর আবার অনেকে বলছেন যে তোমার ইমরান যে বন্ধু আছে তোমাকে ব্যবহার করছে, তোমাকে বাদ দিয়েছে, তোমাকে পল্লীগ্রাম টিভি থেকে ভাঙিয়েছে। তো এসব কিছুই না। আমি ইমরান তো জানি না যে আমি কেন পল্লীগ্রাম টিভি থেকে বাইরে এসেছি। শুধু আমি ইমরানের কাছে বলেছিলাম, ইমরানটা আমি ভিডিও করবো, তুমি আমার ব্যবস্থা করে দাও। তো ইমরানটা শুধু আমার ফ্রেন্ড হিসাবে এটা করেছে। আর দেখছি।
এই ভিডিওটা থেকে আমি একটা কথাই বলবো, শফিককে যদি আপনারা ভালো বলে থাকেন তবে ভালো, আর শফিককে যদি খারাপ মন্তব্য করে থাকেন তাহলে জানবেন যে এই পৃথিবীতে আর ভালো বলে কেউ নেই। তার কারণ এমন ঘটনা কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আমার জীবনে ঘটেনি, কারণ না কারো মানে কোনো না কোনো দিন প্রত্যেকের জীবনে এরকম ঘটনা এসেছে। তো শফিককে আপনারা একদম খারাপ এরকম মন্তব্য করতে পারবেন না, তার কারণ দেখুন সে যদি খারাপ হয় তাহলে আমি আপনি সকলেই খারাপ। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।